কম্বল দেখেন মশলা গরুর,
ভাই এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেওয়া যাবে ভাই 1,26,000। আমি কিনছি মনে করেন একটা গরু 2 লাখ টাকা দিয়া, আমি কি 10,000 কমায় ছাড় দিতাম?
না, কমাই কি আর ছাড় দেওয়া যাবে?
তো ছাড়টা করতে আইবো ভাই। এই যে আমরা বলি, অনেক ভাইরা বলে ছাড় দেবো, আজকে যা ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট করতে আইবো ভাই।
জি
পালার গরু যে বুঝা কিনতে পারবো ভাই, লাভ করতে পারবে।
জি অবশ্যই।
গরু কিনার যদি ভালো গরু চায় যদি না কিনতে পারে, আমি চাপা মারা বললে দিই, বলে এই গরুটা বড় হইব, এই এটা ভাই হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন এটা চুটটা কিন্তু অনেক সুন্দর এবং উঁচা, গলকম্বল সব মিলে মাশাল্লাহ। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দেওয়া যাবে ভাই 2,60,000।
2,60,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী। এই মুহূর্তে রয়েছি মিজান মেম্বার এখানে। উনি কিন্তু ঈদের পর ঘুরে ঘুরে খুঁজে খুঁজে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসতেছে আপনাদের জন্য। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
এই তো ঈদের পরে আবার আরেকটি নতুন চালান নিয়ে আসলেন।
এইটামাতে গরু আছে বার ভাই ইনশাল্লাহ আল্লাহর দোয়া। গরু আছে টোটাল এইটামাতে ঈদের পরে 7 গাড়ি, আজকে আইছি আপনার 3 গাড়ি।
আচ্ছা আচ্ছা, আজকে 3 গাড়ি গরু আসছে না? তো এই মুহূর্তে যে আগে যে গরুগুলো আনেছিলেন আপনি কিরকম সাড়া পেলেন?
ভাই আমি তো আর বেশি লাভ করি না, ওদিন রবিবারে দেখছেন আমার হলো সীমিত লাভ, অল্প লাভে আমার লোকজন বেশি, ও হিসেবে আমি গরু যত বেশি সিল দিতে পারি আমি মনে করি আমার অল্প লাভ হলে চলে ভাই।
জি জি।
আমি ওই বেশি টাকার লেগে আমি ধরে রাখি না ভাই।
আচ্ছা
আল্লাহর রহমতে আগে যে 5 গাড়ি গরু আইছে ওইগুলো সব টোটাল বিক্রি হয়ে গেছে, শুধু একটা গরু আছে গত সপ্তাহে ওই পাকড়া একটা গরু আছে, আর সব নতুন মাল ভাই।
আচ্ছা, আর বাকি সব নতুন? আচ্ছা, এই মুহূর্তে যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত ভাই,
2 দাঁতের। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাল্লাহ দেখার মতো একটি গরু, গলকম্বল নাবিলতি। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাই 2,45,000 ভাই।
2,45,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম হচ্ছে 2,45,000 টাকা। ভাই বেচাবেচি দামটা যদি একটু বলতেন।
বেচা কিনি বার ভাই গোড়ার মাঝে গোসো আছে 7.5 মন।
আচ্ছা
কেন আমি যেটা বললে দেবো কালকে রবিবার আসলে, যে কালকে আসলেও পাইব, গোড়ার মধ্যে গোসো আছে 7.5 মন। তো পালার একটা গরু ভাই 7.5 মন ওজনের গরু কয় টাকা দাম হয় যারা খামারি আছে ভাই তারা বলতে পারবে, বলে একটা 7.5 মন ওজনের গরু পালার গরু 2 দাঁতের, এটা পাকিস্তানি শাহিওয়াল গরু, এটা 7.5 মন ওজন আছে, গোস আছে 7.5 মন, এই আর কি।
জি। আচ্ছা,
তো গরু ইনশাল্লাহ এরপরও যদি ভাই তারা আসে আমি আরো সামান্য কিছু ছাড় দিয়ে দেবো।
তারপর একটু সুযোগ আছে না?
জি সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু অনেক হাইটের গরু ভাই, অনেক বড় গরু। তার একটা গরু 7.5 মন ওজন হলে গরুটা কতটুকু হইবে এটা সবাই একটা অনুভব আছে, জানা আছে।
জি জি জি।
যা
ফোনটা একটু
ওকে।
আচ্ছা দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, শিং চুট কালার হাইট সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বার।
এটাও বার ভাই, এটাও আলহামদুলিল্লাহ সাইওয়াল, এটা দুই দাঁত, এটার দাম পড়বো ভাই 2,25,000।
জি 2,25,000। 2 লাখের নিচে কি দেওয়া যায় ভাই?
না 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 ভাই, এটা গরু দেখবি আইসা উপরে, অনেক উপরে দিতে হইব ভাই, অনেক হাইটের গরু, অনেক বড় গরু ভাই, ইনশাল্লাহ দেখবেন অনেক বড় গরু ভাই, এগুলো দেখবে আইয়া দেখে কথাবার্তা বলবে।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা,
অনেক হাইটের প্রায় 57-58 হইব আপনার ইয়াটা উঁচাটা ভাই, 57-58 হইব ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কিন্তু আগামীকাল আসলে পেয়ে যাবেন, অথবা রবিবারে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু।
কালকে আসলো বার ভাই নিতে পারবে, কেন আমার গরু তো প্রতিদিন বেচা কিনে হয় বললাম, যেমন আজকেও আপনি দেখছেন 8টা গরু এক জায়গা দেয়া দিস, হ্যাঁ আমারও 8টা গরু দেয়া দিস, এই আর কি।
জি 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 জি, আজকেও বেচা কিনা হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু,
এটা হলো বার ভাই, এটা হলো বার ভাই নেপাল গির, হ্যাঁ নেপাল গির, এটা হলো ভাই দুই দাঁত, দুই দাঁত।
নেপাল গির, দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন এটা চুটটা কিন্তু অনেক সুন্দর এবং উঁচা, গলকম্বল সব মিলে মাশাআল্লাহ। ভাই কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দেওয়া যাবে ভাই 2,60,000।
2,60,000।
এটা 2,60,000। এটা ভাই গির গরু, অনেক বড় গরু ভাই।
দর্শক 2,60,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই গরুটি। আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে কিন্তু ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু।
আরেকটা সাইওয়াল, আরেকটা সাইওয়াল দেখেন, কম্বল দেখবেন, নাভি দেখবেন গরু, তা গরু সাইওয়াল বললেই না, গরুর মাথাটা কত বড়, শিং দেখেন।
জি,
এটা দাম পড়বো ভাই 2,45,000।
2,45,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 2,45,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
অনেক হাইটের গরু, অনেক বড় গরু মাশাআল্লাহ,
দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে। গত সপ্তাহ থেকে হিট কালেকশন কিন্তু এই সপ্তাহে কিন্তু দেখার মতো কালেকশন নিয়ে আসছে।
অনেক হিট কালেকশন ভাই,
গত সপ্তাহ সবগুলা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটি গরু ছিল। আর এই সপ্তাহে যে গরু আছে আপনার গত সপ্তাহ থেকে কিন্তু আরও হিট কালেকশন।
এটা বড় গরু ভাই।
তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি
এই যে এটা পড়বো ভাই, এটা পড়বো 2,35,000।
2,35,000।
হ্যাঁ 2,35,000।
দর্শক দেখতে পাচ্ছেন শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ 2,35,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
এবার সাইওয়াল গরু। হ্যাঁ
সবগুলা গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন ঘুরে ঘুরে খুঁজে খুঁজে নিয়ে আসছে। কোন কোন জায়গা থেকে গরুগুলো সংগ্রহ করা ভাই?
এগুলো ভাই সাতক্ষীরা এবং চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, শিয়ালমারি, ডুগডুগি। আমি বাড়ির থেকে গেছি ভাই রবিবারে হাট কইরা ভাই, এগুলা গরু সংগ্রহ করলে অনেক সম্মতিত হই ভাই।
জি আচ্ছা আচ্ছা
আমার এলাকাত লোক আছে, আমি ঘুরে ঘুরে বাড়ি বাড়ি বাজারে বাজারে বাজার, ওইখানে সোমবারে বাজার করছি, মঙ্গলবারে বাজার করছি, বুধবার, বৃহস্পতিবার, আজকে সকালে নামছি ভাই। 3-4 বাজার মিলায় ভাই এক গরু সংগ্রহ করতে হয়, কারণ এক বাজারে গেলে ভালো গরু পাওয়া যাবে না ভাই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা। জি, এক বাজার থেকে এতগুলা গরু ওইভাবে সংগ্রহ করা যায় না।
আর আমি ভাই ওইটা বলতে পারবো না আমেরিকান এই ভাই গরু দেখবে, পালার গরু যে বুঝা কিনতে পারবো ভাই, লাভ করতে পারবে।
জি অবশ্যই।
গরু কিনার যদি ভালো গরু চায় যদি না কিনতে পারে, আমি চাপা মারা বললে দিই বলে এই গরুটা বড় হইব, এই এটা ভাই হবে না ভাই।
জি জি
তারা আসবে খামার পাড়ে আসবে, আমার গরু আরও ব্যাপারীর দ্বারা গরু থাকবে, শুধু আমার গরু একা না, আরও গরু থাকবে।
জি
ওই গরুর লোকে যাচাই বাছাই করে আমার গরু নিবে। অন্য দামের থেকে যদি 2-4-5 হাজার কমও নিব, আমি বলতাম না এটা ভাই ছাড় দেবো, ছাড় দেবো কইতে ভাই, গরুর মাঝে কি ছাড় আছে ভাই?
না না
আমি কিনছি মনে করেন একটা গরু 2 লাখ টাকা দিয়া, আমি কি 10,000 কমায় ছাড় দিতাম?
না, কমাই কি আর ছাড় দেওয়া যাবে?
তো ছাড়টা করতে আইবো ভাই। এই যে আমরা বলি, অনেক ভাইরা বলে ছাড় দেবো, আজকে যা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট করতে আইবো ভাই।
জি
আমার গরু কিনা হতো, আমি একটা করে লাভ করলাম 2,000 5,000, তো এটা করতে আইবো ভাই।
জি, ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নেই।
কোন আমি যদি বড় বড় কথা কই তোলে ভাই, তো আমার কত কি গরু দেখবে, আমার থেকে কথাবার্তা বললা গরু নিব, বাজারে 10টা দেখবো একটা কিনবো।
আচ্ছা আচ্ছা,
আমরাও একটা গরুর মধ্যে ধরেন না যাচাই করতে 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 ঘুরে অনেক সময় একটা গরু কিনতে ভাই, তারা দেখবে, দেখে গরু নিবে।
জি
এই যে এই গরুটা 2,35,000।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা শাহিওয়াল, এটা দাঁতা নাই এখনো ভাই, বার ভাই এখনো দাঁতা নাই ভাই, এটা অনেক বড় জাতের গরু ভাই, হ্যাঁ এখনো দাঁতা নাই।
এখনও যাতে নাই। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ এখনও যাতে নাই, পালার উপযোগী।
এটা পড়বো ভাই শুধু 1,85,000। এটা বড় বড় লেগি বা আমারটা যেটা যেমন কিনা এমন বেচা।
1,85,000। আচ্ছা আচ্ছা, যেটা কমে কিনবেন কমে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা হাতের 5টা আঙ্গুল ভাই সমান না, সব গরু একদমই কিনা জানা।
জি আচ্ছা
এটা আমার কিনা বালা, দামও বলছি কত 85,000, এগুলো 85,000 দাম ভাই।
জি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এই যে এইটা এবার শাহিওয়াল গরু, এটা 2 দাঁত।
দুই দাঁতের।
আমার গরুগুলা দেখবেন শিং দেখবেন ভাই, শিং অনেক গরু আছে শিং হলো বাঁকা, শিং গোল, ওইগুলা শিং কিন্তু বড় হইব না।
জি আচ্ছা
আর ষাঁড় গরু শিং না হলে কিন্তু ভাই ষাঁড় গরু সুন্দর না।
জি,
কম্বল দেখবেন, নাভি দেখবেন, গরু শিং দেখবেন, আমার প্রত্যেকটা গরু শিং দেখবেন। এটা পড়বো ভাই 2,15,000। হ্যাঁ 2,15,000 পড়বো ভাই এটা।
2,15,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন, এটা পেয়ে যাবেন 2,15,000 টাকায়। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখার মতো সুন্দর কালেকশন।
এই যে এটা ভাই দাঁতে নাই, এটাও দাঁতে নাই ভাই, তো না দাঁতলে কিন্তু অনেক বড় গরু ভাই, বুঝছেন?
জি ভাই, জি
শিং দেখেন, গরু গজ দেখেন, কম্বল দেখেন বার ভাই। হ্যাঁ
এটা কত টাকা হলে দেওয়া যায় ভাই?
এটা পড়বো ভাই 1,95,000 ভাই, 1,95,000।
1,95,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন লাল এবং কালোর মিশ্রণে একটি কালার, অনেক সুন্দর একটি কালার, কিন্তু এখনও যাতে নাই। এই গরুটি পেয়ে যাবেন আপনারা 1,95,000 টাকায়।
শিংগুলা দেখাইবেন ভাই, শিংগুলো আমার প্রত্যেকটা গরু শিং দেখবেন, অন্য গরুর শিং দেখবেন, আমার গরুর শিং দেখবেন বার ভাই। কারণ ষাঁড় গরুর শিং না তাহলে কিন্তু ভাই সুন্দর না, ষাঁড় গরুর সৌন্দর্য হচ্ছে গরুর শিং।
জি জি, শিং।
এই
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো।
এই একটা শাহিওয়াল গরু, এটা 2 দাঁত ভাই, এটা বার ভাই 2 দাঁত, এটা পড়বে 2,05,000, এটা 2,05,000 ভাই।
আচ্ছা, 2,05,000। দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেখার মতন সুন্দর কালেকশন, শিং চোট কালার গল কম্বল সব মিলে মাশাআল্লাহ নাবিলতি।
দেখেন গরু কম্বল দেখেন,
এটা কি ভাই কিছু কমে দেওয়া যায়, সুযোগ আছে?
সামান্য ভাই, আমি ওই দাম চাইছি না বলে আমি ইয়া দিব।
আচ্ছা
আমার কত কি বার ভাই, গত সপ্তাহ তো আমি গরু আনছি ইনশাল্লাহ, তো গরু আনছি এই সপ্তাহের গরুগুলা ভাই বড় গরু, হ্যাঁ, গত সপ্তাহে গরু একটু দামে আরও কম ছিল, ছোট ছিল।
জি জি জি,
আমার এ সপ্তাহের গরু হলো ভাই, আমি 4-5 বাজার থেকে কালেকশন করছি।
একটু বড় সাইজের গরু আনছেন।
একটু বড় সাইজের, সবাই আমার বলছে ভাই একটু বড় ষাঁড় গরু আনেন, এই জন্য এই বড়গুলো আনছি।
আচ্ছা,
আবার ছোটও আছে, আমার তো সেট আরেকটা আছে, ছোটও আছে।
মিলেই আনছেন।
আছে 1,42,000।
আচ্ছা,
এবার শাহিওয়াল গরু, হ্যাঁ 1,42,000।
1,42,000। দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন, 1,42,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু এই গরুটি।
এই যে দেখবেন 1,42,000।
তারপরে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গরুগুলো শিংগুলা দেখান একটু কষ্ট কইরা, প্রত্যেকটা গরু ভাই, আমার গরু মাথা গোলা, কম্বল গোলা, শিংগুলা, প্রত্যেকটা গরু শিংগুলা দেখাই দেন, বলে আমার গরু শিংগুলা কেমন।
অনেক সুন্দর সুন্দর।
আরও তো গরু বারবার ভাই আসবে বাজারে, আসলে ওই গরুর মতো না আমার গরুর মাথা আর অন্য গরুর মাথা বানাইবেন।
জি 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 অবশ্যই।
কেন রবিবার আপনিও আসবেন, আমার গরু বাজার থাকবে, আরও আমার 10টা বাইরের ধরে গরু থাকবে, আমার গরুগুলার মতো গরু বানাইবেন।
জি,
আমি বললাম ওই আমি ভাই যায়া নিজে আমি আগে গেছি না, আগে বলদ গরু কিনছি, এক লটে মনে করেন 100 150 200 আসলো, বাতা ন্যাংরা সব লই লেছি।
একসাথে নিয়ে নিছেন।
আর এগুলা গরু ভাই কিন্তু একটা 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 করে ভাই, একটা বাড়ির মাঝে দুইবার তিনবার যায় মোটর সাইকেল লইয়া যায়, ওইভাবে যাই গরুগুলা সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো বাজারে গরু না, যে বাড়ির থেকে ঘুরে ঘুরে গরুগুলা কিনছি। দেখেন গরুগুলার কম্বল দেখেন, গরুর পায়ের নখ দেখেন, এই যে নখ কত খাড়া। ষাঁড় গরু অনেক গরুর তাহে নখ তাহে বাঁকা, এই আমার গরুর পায়ে নখগুলা দেখেন প্রত্যেকটা গরুর।
জি ওকে,
গরু ইনশাল্লাহ রবিবার আইতে আইতে অর্ধেক গরু ইনশাল্লাহ বেশি হয়ে যাবো ভাই। আজকে নামাইছি, নামানোর পর আমার এক পুত্রা লাগে, 8টা গরু দেওয়া দিছি।
জি জি
আমাকে তো যা মন চায় পুত্রা দিব, আমার কোনো ইয়া নাই।
জি, আচ্ছা আচ্ছা,
আমার 60টা গরু আছে, 60টা গরুর মধ্যে 1000 করে লাভ হইলে 60,000, 2000 করে লাভ হইলে 1,20,000।
60,000, 1,20,000।
তো 1,20,000 টাকা যদি 2 দিনে 3 দিনে লাভ হয়, আল্লাহর দরবারে সব আলহামদুলিল্লাহ।
জি জি জি, এটাই,
একবার মনে করেন ওই 20 লাখ টাকা ইটালি যায়, সেটা এটা কামাইতে পারে না।
এই টাকা কামাইতে পারবো না
যদি আলাদা সপ্তাহে 1 লাখ টাকা রুজি হয়, শুক্র আলহামদুলিল্লাহ ভাই।
অনেক কিছু। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমরা একটু ছোট সাইজের গরুগুলা দেখানোর চেষ্টা করব। ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এই গরুটা, এটা তো এখনো দাঁতে নাই না?
আর ভাই গরুগুলা সবগুলা গরু তো আর একসাথে আমি রাখি না, আমার সেট গরু বাজার হলো 3টা, কুটি মনে আমার 3টা খামার আছে।
জি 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 ভাই,
ওইটা বড় গরু দেখাইছি, এইটা হইলো মাজারা গরু।
জি
এরপরে আবার আরেকটা সেট আছে, ওইগুলো আমি দেখানোর চেষ্টা করাম।
আরও আছে না? আচ্ছা আচ্ছা,
এটা পড়বো ভাই 1,15,000, 1,15,000।
1,15,000।
ওই দাম বললাম বলে 25,000 30,000, ওইটা দেখেন 1,15,000 সাহিওয়াল, অরিজিনাল সাহিওয়াল, কোনো ভেজাল নাই। কিন্তু কম দিতে পারতো না এটা ভাই, না কম দিতে পারতো না, 15,000 দিতে পারবো ভাই, 1,15,000।
এক কম হইব না? না দর্শক, 1,15,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে দেখতে পাচ্ছি আমরা আর একটি সুন্দর দেখার মতো গলকম্বল, কালার, চোট সব মিলে মাশাআল্লাহ।
হ্যাঁ আরেকটা সাহিওয়াল, এই যে দেখেন, এই যে দেখেন কম্বল দেখেন মশলা গরুর,
এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেওয়া যাবে ভাই 1,26,000।
1,26,000। দর্শক, 1,26,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
দেখেন
দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে মিজান মেম্বারের কালেকশনে। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আর একটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
30 35 বললে লাভ তাই না? এটা পড়বো ভাই 1,25,000।
1,25,000। দর্শক, 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। শিং, চুট, কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দিতে পারবো ভাই 1,32,000।
1,32,000।
দর্শক, 1,32,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। দেখতে পাচ্ছেন সবগুলা গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। আগামীকাল শনিবার আসলেও পেয়ে যাবেন, অথবা রবিবার কুটি চৌমুহনী হাটেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে কিন্তু ক্রয় করতে পারবেন।
এটা হলো বার ভাই, এটা গরুর জগতের সেরা।
আচ্ছা,
ভিডিও করতাছি, সবাই দেখবে, কথাটা দেখবে। এটা হলো আপনার নেপাল, নেপাল গির, নেপালের মাঝে এটা গির না, এটা সাইওয়াল, নেপাল সাইওয়াল খুবই বড় হইব, খুবই বড় হইব এই গরুটা ভাই।
ক্রস। আচ্ছা আচ্ছা,
এই গরুটা খুবই ভালো একটা গরু, খুব বড় গরু হইব ভাই।
এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেওয়া যাবে ভাই, এটা দেওয়া যাবে 1,53,000 টাকা পড়বে, এটা দেওয়া যাবে ভাই। হ্যাঁ, 1,53,000 টাকা দিতে পারবো।
1,53,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,53,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর আর দেখার মতো ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দিতে পারবো ভাই 1,46,000।
1,46,000। দর্শক
এটা কিন্তু বার ভাই এবার কুরবানির মাঝে এই গোড়া বেচে 1,65,000-70।
আচ্ছা আচ্ছা,
আমি যে মুখে বলতেছি, আপনি দল্লা দিলে ভিডিও করছেন, অনেক জায়গাত গেছেন, এগুলো কুরবানির সময় বেচেছে 1,65,000 70,000।
জি ভাই,
তো এটা আমার দিতে পারবে 1,46,000।
1,46,000। দর্শক 1,46,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটি।
ওই এলাকার মাঝে বার ভাই আমার মনে হয় ওই এলাকার মাঝে বাজার কুরবানির মাঝে খুবই খারাপ গেছে।
জি,
আর নাইলে এগুলা গরু আমাদের এলাকাত বা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, ঢাকা, এগুলা গরু 1,65,000 60 সুন্দরভাবে বেচা হয়েছে।
তার জন্য বেচা কিনা কম হয়েছে নাকি? জি ভাই,
কিন্তু আমি এগুলো তো 1,46,000 বেচলে তো আমার লাভ হইব, আমি তো লাভ ছাড়া দিতাম না ভাই।
না না, লাভ ছাড়া তো আর বিক্রি করবেন।
তাহলে এগুলো 1,46,000 পড়বে। গরুটা দেখেন কত বড় মশলা, শিং কম্বল কত সুন্দর ভাই।
জি ভাই, সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও সাইওয়াল, এটা এখনো দাঁতে নাই, এটা পড়বো ভাই 1,65,000, 1,65,000।
1,65,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,65,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু এই মুহূর্তে এনেছে, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। যারা সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন, অথবা প্রতি রবিবার কুটি চৌমুহনী হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন। মিজান মেম্বারের সংগ্রহে বর্তমানে কিন্তু নিয়ে আসতেছে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু। কিছুদিন পরে কিন্তু ওনার কালেকশনে কিন্তু আপনারা আবারও প্রচুর পরিমাণে বলদ গরু পেয়ে যাবেন।